kivabe সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। তো ফেসবুক তো আমরা সকলে ব্যবহার করে থাকি, তো kivabe সঠিক নিয়মে ফেসবুক আইডি খুলবেন ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো।
এই
তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো
প্রথমত ফেসবুক আইডি খোলার জন্য প্রথমত ফেসবুক অ্যাপসে চলে যাবেন। তো আপনাদের ফেসবুক অ্যাপস না থাকলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এছাড়া ফেসবুক অ্যাপসটা আপডেট দিয়ে নেবেন গুগল প্লে স্টোর থেকে সার্চ করে। তো প্লে স্টোরে এসে এখান থেকে আপডেট অপশনে ক্লিক করে আপডেট করে নেবেন। তো এরপর আপনাদের ফেসবুক আইডি খোলার জন্য জাস্ট ফেসবুক অ্যাপসটা ওপেন করে দেবেন। তো ফেসবুক অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর আপনারা এরকম দেখতে পারেন। তো এখান থেকে নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট নিচে দিকে রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করে দেবেন।
তো
এরপর আপনারা এরকম দেখতে পারেন জয়েন ফেসবুক অপশন চলে আসছে। তো এখন উপর দিকে আপনারা গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটা নেম দিতে হবে, আপনাদের নামটা দিয়ে দেবেন। তো আপনাদের নেমটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে দেখবেন যে আপনাদের ডেট অফ বার্থ, এখানে আপনাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবেন।
তো এখানে
এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেওয়ার পরে অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে জাস্ট 18 বছরের উপরে আপনাদের বয়সটা সিলেক্ট করতে হবে, তাহলে আইডি খুলতে কোনো সমস্যা হবে না। তো জাস্টটা সিলেক্ট করে দেওয়ার পর আবার নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর অপশন রয়েছে হোয়াটস your gender, এখানে মেল ফিমেল যে কোনো একটা দিয়ে দেবেন। তো এরপর এখানে দেখবেন যে হোয়াটস your phone number, তো এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে অথবা এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়েও আইডিটা খুলতে পারবেন। তো এখানে আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য নিচের দিকে সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে এখানে এন্টার your email address দিয়ে দেবেন। তো এখান থেকে আপনার যে ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিবেন, এই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে আপনাদের কোড যাবে, জাস্ট ওই কোডটা এখানে পেস্ট করতে হবে। এরপর এখানে ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিতে হবে। যে আইডি তৈরি করবেন জাস্ট ওই আইডির পাসওয়ার্ডটা দিতে হবে, নিউ পাসওয়ার্ডটা। তো এখান থেকে আপনাদের মনে রাখার মতো জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর দেখবেন যে save your log in information, এখানে আপনি সেভ করতে চান ইনফরমেশন নাকি সেভ করতে চান না, তো এখানে সেভ অথবা নট নামে ক্লিক করে দেবেন। তো এরপরে এরকম একটা অপশন চলে আসবে, যে ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়েছেন জাস্ট ওটাতে একটা কোড চলে গেছে, জাস্ট এখানে কোডটা সাবমিট করতে হবে। এখানে দেখবেন যে কনফার্মেশন কোড, এখানে ওই কোডটা দিতে হবে।
তো
এখানে দেখবেন যে এরকম একটা কোড চলে গেছে আপনাদের ফোনে, জাস্ট ওই কোডটা এখানে সাবমিট করে দেবেন। তো আপনাদের ফোন নাম্বার অথবা জিমেইল অ্যাকাউন্টে এই কোডটা চলে গেছে, জাস্ট এই কোডটা সাবমিট করে দেওয়ার পর আপনাদের ফেসবুক আইডিটা তৈরি হয়ে যাবে। তো এখন দেখবেন যে নিচের দিকে নেক্সট অপশন আছে, জাস্ট এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন।
তো
স্যার এখান থেকে কোড পেতে সমস্যা হলে নিচের দিকে ক্লিক করবেন, I did not receive the code, এখানে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারও চেঞ্জ করতে পারেন অথবা জিমেইল অ্যাড্রেসও চেঞ্জ করতে পারেন। এছাড়া রিসেন্ট কোডে ক্লিক করে আপনি আবার কোডটাকে পাঠাতে পারবেন। তো এখন নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবেন কোডটা সাবমিট করার জন্য।
প্রোফাইল
এবং কভার ফটো সবকিছু অ্যাড করে দিতে পারেন। এছাড়া এখানে অ্যাবাউট অপশনে ক্লিক করে অ্যাড্রেস সহ সব অ্যাড করে নিতে পারবেন। তো এখানে অ্যাবাউট অপশনে ক্লিক করে ওয়ার্ক, এডুকেশন এবং অ্যাড্রেস সহ সবকিছু অ্যাড করে নেবেন আকর্ষণীয় করার জন্য ফেসবুক আইডিটিকে। তো এছাড়া এখান থেকে কভার অথবা প্রোফাইল ফটো দেওয়ার জন্য এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে সিলেক্ট প্রোফাইল ফটোসে ক্লিক করে দেবেন এবং আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে দেবেন।
এবং
দেখবেন যে ফটোটা সেভ হয়ে যাবে। এবং কভার ফটোতে ক্লিক করে আপলোড ফটোতে ক্লিক করে গ্যালারি থেকে সকল ফটো পেয়ে যাবেন। এখান থেকে চাইলে খুব সহজে যে কোনো একটা কভার ফটো সিলেক্ট করে দেবেন আপনার ফেসবুক আইডিটিকে আরও আকর্ষণীয় করার জন্য।
এবং তো এই নিয়মটি
ফলো করে সহজে ফেসবুক আইডি তৈরি করতে পারেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর দিন।
সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।